এই চ্যানেলে আইলে আমার
এ ভাই কই নিয়ে যাচ্ছেন?
আরে ভাই আসেন, গান শুরু হয়ে গেছে তো অলরেডি।
এই মনে ক্ষণে
কোন জায়গায় নিয়ে যাচ্ছেন?
এই তো আমাদের মটকা মিডিয়ার গান
কার বাড়ির মধ্যে দিয়ে?
ভেসে ওঠে মটকা
কিন্তু এই আমাদের গ্রামেই তো ভাই।
কোন জায়গায় এটা?
মিডিয়াকে, আমার এই মনে ক্ষণে
এই তো এখানে এই যে পেয়ে গেছি প্রায়। আপনি আর সামনে একটু আগান,
ওরে বাবা রে বাবা, কত দর্শক রে।
শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে।
দেখেন আমাদের রানী আপা কি সুন্দর গান ধরছে,
নতুন নতুন গান শুনিলে সাবস্ক্রাইব
সুন্দর গান।
আরে মাসুদ ভাই,
করিবেন, আমার এই গান শুধু।
ভাই আস্তে আস্তে।
আজকে কোন জায়গায় নিয়ে এসেছেন ভাই?
কেন ভাই?
এই কোন মাথায় থেকে হাঁটতে হাঁটতে আপনি খুঁজেই পাচ্ছেন।
ভাই আসলে আমাদের মটকা মিডিয়ার অনেক মানে ভক্তবৃন্দ আছে যারা হয়তো মানে কমপ্লেন করছে এর আগে আমাদের মটকা মিডিয়ার মালিকের কাছে, আসাফ আলী ভাইয়ের কাছে, যে আপনাদের গ্রামেই গান করেন শুধু, আমাদের পাশের গ্রামে গান করেন না, এটা তো আসলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও
তাই আমরা একটু কষ্ট হলেও এই মাঠের মধ্যে দিয়ে হাঁটে হ্যাঁ বিলের মধ্যে বাঁশের সাঁকো সাঁকো পার হয়ে আইছি ভাই আমরা।
এই বিলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে গড়, হ্যাঁ খুব, কিন্তু গ্রামটা খুব সুন্দর,
অনেক সুন্দর মানুষ, আরো বেশি সুন্দর ভাই।
মানুষ আরো বেশি সুন্দর।
জি জি,
তো গ্রামে এসে গান শুরু করে দিয়েছেন আমার না ডাইকে।
হ্যাঁ আমরা এসে আপনারা আসতেছেন আমরা খবর পাইলাম, তাই আমরা চিন্তা করলাম আমরা প্র্যাকটিস করি।
সহজ সরল। তুমি তো ভাইয়া সেই টাউট মনে হচ্ছে। না তুমি তুমি গান গাও না ভাইয়া, খালি নাচ করো। একটা ফাঁকি দেয়, একটা গান গাইতে হবে কিন্তু।
ফাঁকি দেয়, ফাঁকি দেয়।
হ্যাঁ, সন্ধ্যার আগে নাকি রাতে?
সন্ধ্যার আগে গাবেনি?
নাকি রাতে?
হ্যাঁ রাতে রাতে রাতে।
ভাই রাতে কি গান গাবি? বাসর ঘরে বাত্তি নি ভাইয়া। হ্যাঁ এটা নাই। ও বাবা, আনম্যারিড। ও আপনি বিয়ে করেন নাই? তা আপনি আপনাকে এমনিই করলাম কি আপনি ফাঁকিবাজ।
ভাই আর একটা বিষয়, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমাদের মটকা মিডিয়ার যারা দর্শক আছে এবং আমাদের মটকা মিডিয়ার যারা মালিক, যে মালিক, ওনাকে আমাদের রানী আপু একটি সারপ্রাইজ দিবে আজকে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ। এই মাস এই কি ভাই আসেন, এদিকে আসেন।
হ্যাঁ
আসাব আলী ভাই না?
আপনি আসেন। আসলে বাইরে এই চ্যানেল নিয়ে রানী আপু একটি গান গাবে, চ্যানেলের নাম দিয়ে।
আসাব ভাই তাহলে পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান।
আপনি পাশে থাকেন, গানটা শোনেন, আশা করি ভালো লাগবে নি।
ভাই গান যদি ভালো লাগে বকশিস দেওয়া লাগবে কিন্তু শিল্পী। পকেটের সব পকেট খালি করে দেবো এই দুইজনের। এই যে এই যে আরেকজন মানে একটু বুয়া লোক আছে, বুয়া লোক, বুয়া দিবেন? হ্যাঁ ঠিক আছে, তো যাই আগে গান শুনি তারপর বকশিস নিব। হাসান ভাই রেডি তো? হ্যাঁ
ওরে আমার এই মনে ওরে ক্ষণে ক্ষণে ওরে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে,
বাবা
আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে, আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে। ভালো ভালো গান শুনিবেন এই চ্যানেলে আইলে ভালো ভালো গান শুনিবেন এই চ্যানেলে আইলে। আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে। আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে। নতুন নতুন গান শুনিতে সাবস্ক্রাইব করিবেন, আমার এই গান শুধু মটকা চ্যানেলে পাবেন। নতুন নতুন গান শুনিতে সাবস্ক্রাইব করিবেন, আমার এই গান শুধু মটকা মিডিয়াতে পাবেন। ভালো গান শুনতে সবাই লাইক শেয়ার দিবেন, ভালো গান শুনতে চাইলে লাইক শেয়ার দিবেন। আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে। আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে। সারাদিন কাজের মানুষ কাজে যেয়ে থাকে, দিন শেষে রাতে এসে এই ভিডিও দেখে। সারাদিন কাজের মানুষ কাজে যেতে থাকে, সারাদিন পরে এসে এই ভিডিও দেখে।
হাই।
ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, ভালো ভালো লাইক কমেন্ট ভালো কমেন্ট করবেন। আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে। আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন সবার মনে যেন মটকা মিডিয়াকে রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন যে যেখানে থাকেন, সবার মনে যেন মটকা মিডিয়াকে রাখেন। আশা ভাই ভালো মানুষ সবাই দোয়া করেন, আশা ভাই ভালো মানুষ সবাই দোয়া করেন। আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে, আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে। ভালো ভালো গান শুনিতে এই চ্যানেলে আইসেন, ভালো ভালো গান শুনিতে এই চ্যানেলে আইসেন। আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে, আমার এই মনে ক্ষণে ক্ষণে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে, আমার এই মনে ক্ষণে ক্ষণে ওরে শুধু ভেসে ওঠে মটকা মিডিয়াকে।
আসলে মামুন ভাই, রানী আপা এত সুন্দরভাবে আমাদের চ্যানেলকে মনেও রাখছে এবং সেই বিষয়টাকে নিয়ে নিজে গান লিখেছে, এটা কিন্তু আসলে অলৌকিক একটা নজর বলে হয় না।
বাহ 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 বাহ, গান হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
অনেক শিল্পী আছে গান গায় অথচ চ্যানেলের নামটাই মনে রাখে না ঠিক মতো,
তাই
সেটাই সেটাই,
আর সেটা মনেও রাখছে প্লাস গানও লিখেছে, আবার আমার নাম তো সেটা তো আছেই।
আপনার নামও মনে রাখছে।
আসলে এভাবেই মানুষ উপরে যায়। যাই, রানী আপার জন্য দোয়া করি, আপার জন্য আরো বড় অনেক উপরে ওঠে এবং ভালো ভালো গান
ভালোবাসা ভাল
গান কিন্তু লেখা না।
দিতে পারে আমাদের মাঝে।
ভালোবাসা অন্যরকম জিনিস ভাই, টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। ভালোবাসে বলেই আপনার নাম দিয়ে মানে আপনার চ্যানেলকে নিয়ে গানটা গাইলো, বুঝছেন? রানী আপু, এত সুন্দর গান শোনানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া।
আর
আসলে ভাইয়া হচ্ছে যে কোনো চ্যানেল হোক, আসলে এটা সর্বোচ্চ নতুন চ্যানেল।
হুম হুম
আর আমি যখন ওই পাশে যখন গান বলি তখনই আমার কাছে কিন্তু গান লেখা নাই, আমার কাছে গান লেখা নাই, আমি গান আরেকটা বের করে রাখছিলাম।
হুম আচ্ছা, হ্যাঁ
তো ভাইয়া যখন বলল, বলতেছে যে চ্যানেল মালিক আসতেছে, তো বললাম সমস্যা নাই, আমি ওনার চ্যানেল নিয়ে একটা গান বলবো, তাই আর কি বলে দিলাম।
হ্যাঁ হুম হুম আর আর এই যে পিছে আপনার সামনে নিয়ে এসে গান গানের সাথে তাল দিয়ে ডান্স করলো, ওদেরকে কি বলবেন, তারা কেমন নাচছে?
আসলে আমার ভক্তদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা তাদের জন্য।
তো ঠিক আছে আসাফ আলী ভাই, বিদায় নিচ্ছি নাকি বিদায় নেওয়ার কাছে
না ভাই দাঁড়ান, এই রানী আপার এই গানে আমি সন্তুষ্ট হয়ে টাকা না, সামান্য একটু
উপহার
ভালোবাসা দিলেন?
ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে,
অনেক ধন্যবাদ ভাইয়াকে। আসলে এটা আসলে পুরস্কার না, এটা হচ্ছে ভাইয়ার ওনার হচ্ছে ভালোবাসা। এটাই দোয়া করবেন যেন আমি প্রতিনিয়ত আপনাদের আপনার এই চ্যানেলে মটকা মিডিয়াতে আসে প্রতিনিয়ত আমি সুন্দর সুন্দর বিনোদন দিতে পারি।
মোট ভালোবাসা, মোট ভালোবাসা রানী আবার পরই।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ না, মোট ভালোবাসা তাকি বাসুক, আমাকে আর হাতে অনেক ভালোবাসা লাগবে না।
আপনাকেও ভালোবাসা দিবে না, আপনাকেও দেবে, ওয়েট করেন। আচ্ছা ঠিক আছে
দর্শক আমার আমার ভালো দর্শকই বাসবে।
ভাই, হ্যাঁ, দর্শকই ভালোবাসবে, দর্শক একটু ভালোবাসা দিন তো, লাইক কমেন্ট করে একটু ভালোবাসা দিয়ে দিন আর সাবস্ক্রাইব।
নাকি? সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা দেন আমাদের, শুধু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাই আমরা খুশি।
আচ্ছা,
টাকা পয়সা ধন দৌলতের দরকার নাই।
আর আর রানী আপুর জন্য অন্তত মটকা মিডিয়াটি সাবস্ক্রাইব করে যাবেন। আর এই যে যাওয়ার আগে একটু দেখাই দিই আমাদের কত দর্শক দেখছেন, এই যে কত দর্শক বসে আছে। ওরে বাবা, সব তালি দেন না একটা, কেমন গাইলো।
সুন্দর সুন্দর।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।